সামনের মোটরসাইকেলে দেখতে পারতেছেন যে তিনজন, তাও আবার পিছনের ওনার হেলমেট নাই, একসাথে তিনজন চড়া, এটা আসলে কেমন একটা দেখায় না? যেটা রুলস নাই সেখানে অনিয়ম করা উচিত না। একে তো রুলস ভঙ্গ করছে, তার মধ্যে আবার পিছনের জন যে আছে তার মাথায় নাই কোনো হেলমেট। এখন হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে যাচ্ছি। সামনে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের প্রস্তুতি এখনই নিচ্ছে, কারণ ফেব্রুয়ারি মাসে এখানে বইমেলা হয়। বইমেলার প্রস্তুতি এখনই নিচ্ছে, আর বেশি দিন নাই বইমেলা শুরু হতে।
নাম তোমার?
সাদিয়া।
সাদিয়া। কি করো তুমি এখানে?
দোকান আছে।
কিসের দোকান?
দোকান।
ফুচকার দোকান? কার দোকান? কার? তোমার আব্বু চালায় না আম্মু?
আম্মু।
আম্মু। তোমরা কয় ভাই বোন?
আব্বু চালাই।
আব্বুও চালায়। তোমরা কয় ভাই বোন?
এক ভাই দুই বোন।
এক ভাই দুই বোন। ওই সাইকেল চালাচ্ছে কি তোমার ভাই? আর ওই যে তোমার পাশে দাঁড়ানো দেখছিলাম, ওটা তোমার বোন? ও হ্যাঁ হ্যাঁ বুঝছি।
বড় বোন।
শোনো, রাতে কি খাইছো তুমি?
ভাত খাইছি।
ভাত খাইছো?
তোমার নাম কি?
আমার নাম মায়া।
মায়া। ও, তোমরা কি দুই বোন?
তিন ভাই দুই
এটা কে? এটা কে তোমার ভাই? ও, তো তোমরা তিন ভাই বোন।
আমরা কয় ভাই বোন? এক ভাই, এক ভাই, তিন ভাই বোন।
এক ভাই দুই বোন, ঠিক আছে।
ও ভাই, এক ভাই না দুই ভাই, দুই বোন না।
এই মানে হাবি যাবে।
এই তুমি এভাবে ঘুরতেছো, তোমার শীত লাগে না? তোমার নামটা তো অনেক সুন্দর, মায়া।
আম্বা খাকে বিডিআর, ওরা খাকে কই চাঙ্গা।
চাঙ্গাপুর।
চানখারপুল। আর
বড় মসজিদের সামনে। বা বা আঙ্গ বাসারা চাঙ্গাপুর।
এই যে ওর ভাই, ওর বোন আছে, হুম, ওর মা আছে, ওর আব্বা আছে।
ওই আমার ভাই
ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে এখানে এই যে দুটা মেয়ে একটা ছেলে, দুই বোন এক ভাই।
সামনে বই।
কিরকম একটা অবস্থা এই শীতের মধ্যে। এই মায়া মেয়েটার নামে ওর কোনো শীতের পোশাক নাই, দেখে অনেক খারাপ লাগতেছে।
এখানে সাইডে দাঁড়া,
এই যে আজকে তো মোটামুটি ভালোই শীত, তাই না? এই শীতের মধ্যে তুমি যেভাবে ঘুরতেছো,
আমার
তোমার তো ঠান্ডা লেগে যাবে।
বা মানে আমার ওই যে দোকানে।
আমার দাও দোকানে আমার জুতি আছে।
চুপ, হ্যাঁ কথা কইতেছে না, না মানে মাঝখানে একটু ভিতরে, মানে
দোকান কি এখানে? দোকান চালাচ্ছে কি?
আমার আম্মু বলছি অবাধ্য উঠেছে।
আর এখন হচ্ছে পিঠা ভালো চলে, এই জন্য পিঠা বেচো। যখন গরম পড়ে তখন শরবত বিক্রি করে, এরকম তো।
বস্তা শরবত।
হ্যাঁ, এখন তোমার ওখানে গেছে আমাকে পিঠা খাওয়াবে?
আই আই
হ্যাঁ সত্যি খাওয়াবা? অনেক ভালো।
কোথায় পিঠা, পিঠা দোকান কোথায় তোমাদের?
পিঠার দোকানে যে এমডি গেলে
হ্যাঁ, ওইখানে ওইখানে কে পিঠা বিক্রি করতেছে? কে?
আমার আম্মু,
তোমার আম্মু? তোমার আব্বু কোথায় থাকে?
আমার আব্বু মানে এনে বয়ে আর ভালো লাগে না দেখে।
ও আচ্ছা, তোমার আব্বু কাজ করে না, তোমার আম্মু কাজ করে?
ওদের চাহিদা হচ্ছে ওরা একটু বেলুন কিনবে, চলেন তাহলে।
বেলুন।
আচ্ছা বল, ওরা একটু বল কিনবে, চলেন দেখি কি বল কিনবে। চলো আস্তে আস্তে আস্তে।
এই আস্তে আস্তে। আহ, বাচ্চাগুলো দেখে অনেক ভালো লাগলো। এখন এই মেয়েটা ও বলতেছে ওকে একটা বল কিনে দেওয়ার জন্য, দেখি ওর ইচ্ছাটা পূরণ করা যায় কিনা।
না গো, হয়তো আমি বেলুন কিনে।
কোন বেলুন? এবার তুমি খুশি? হ্যাপি? হ্যাঁ
সাদিয়া, হ্যাপি তুমি?
হ্যাঁ, এই সাথে ওদিকে ওদিকে, thank okay. এটা এটা কত? হ্যাঁ আচ্ছা ওকে, নাও হ্যালো,
আরে দেখ বল।
ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে welcome.
ঠিক আছে, আর শীতের পোশাক পরো, ঠিক আছে?
ঠিক আছে মায়া, ভালো থাকো। হ্যাঁ ওকে।